সাতক্ষীরা-৩ আশাশুনি-কালিগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত হওয়ায় গরিবের ডাক্তার খ্যাত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল আলমের সমর্থনে সড়ক অবরোধ ও হরতাল পালন করা হয়েছে। মঙ্গলবার সকাল ৬টা থেকে বেলা ১২টা পর্যন্ত সাতক্ষীরা কালীগঞ্জ প্রধান মহাসড়কে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা সড়কে অবস্থান নিয়ে টায়ার জ্বালিয়ে অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এ সময় যান চলাচল বন্ধ হয়ে যায় এবং ভোগান্তি বাড়ে সাধারণ মানুষের। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, অধ্যাপক ডাক্তার শহীদুল আলম দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের পাশে থেকে মানবিক সেবা দিয়ে আসছেন,
ডাক্তার মোহাম্মদ শহীদুল আলম, আজকে আমরা রাতে সংবাদ শুনতে পেলাম যে তারা নমিনেশন দেন নাই। আমাদের দীর্ঘ আজকে তার চাকরিটা ছেড়ে দিতেছে আমাদের জনগণের জন্য। সে এখান থেকে 20-40 বছর আগে থেকে আমাদের এই কালীগঞ্জ 3 আসনের নেতা কর্মীদের সুখ দুঃখের সাথী, বিপদ আপদে ঢাকার বুকে একমাত্র সে ছাড়া আমাদের কোনো বিপদ আপদে আমাদের দেখে নাই।
কিন্তু তাকে মনোনয়ন না দিয়ে অন্যকে প্রার্থী করায় দলীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এ সময় তারা ডাক্তার শহীদুল আলমকে পুনরায় মনোনয়ন দেওয়ার দাবিতে স্লোগান দেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করেন। এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য শেখ নুরুজ্জামান, ৬ নং নলতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আজিজুর রহমান, নলতা ইউনিয়ন বিএনপির সভাপতি ক্যাসমতুল বারী, সাধারণ সম্পাদক মিলন কুমড়া সরকার, কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক শেখ খায়রুল আলম, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ও ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে।